আল্লাহ জানিয়ে দেয়, ইলা মিআতি আরবাঈনা সানা, আমার ফেরেশতারা সরে দাও, এই বাচ্চার বদৌলতে আমি এই গ্রামের মানুষদের উপরে থেকে আমি আগুনগুলো, আমি পাথরগুলো, আমি আযাবগুলো এক বছর নয়, দুই বছর নয়, এই মাদ্রাসার বাচ্চার কারণে আমি তাদের উপর থেকে চল্লিশ বছর আযাবটা পিছিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ, নারে তাকবীর, আর জোরসে বলি নারে তাকবীর। এবার প্রশ্ন আপনাদের কাছে দিলাম, মাদ্রাসা যদি না থাকতো, মাদ্রাসায় না থাকলে কোরআনের শিক্ষা বন্ধ থাকতো, আর সূরা ফাতিহা তেলাওয়াত করনে ওয়ালা থাকতো না। আর আল্লাহ যদি আমাদের ভূমিকম্প দিয়ে দিতেন, আমার ডাক্তারের চেয়ার থাকতো, আওয়াজ নাই থাকতো। গোটা এলাকায় আমাদের এরিয়ায় কোরআনের তালিম যদি না থাকতো, আমার আল্লাহ আগুনের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিত। আমার এমএলএর চেয়ার থাকতো, জোরসে বলেন থাকতো, আওয়াজ নাই, জোরে বলেন থাকতো। ভারতবর্ষে যদি কোরআনের তালিমের ব্যবস্থা না থাকতো, গোটা রাজ্যে যদি কোরআনের তালিমের ব্যবস্থা না থাকতো, তাহলে বলুন তো আমরা যারা যারা যে কুরসিতে আমরা বসে থেকে এদেরকে ঘৃণা করে মাদ্রাসার বাচ্চাদেরকে দেখতে পাই না, আরে তাদের জন্য দুনিয়াটা টিকে আছে, আল্লাহ আযাব দেয় নাই, আর তাদের জন্য আমার ডাক্তারি মাস্টারি টিকে আছে। তাহলে বলুন তো যাদের কারণে আমি টিকে আছি, যাদের কারণে আমার বাচ্চা টিকে আছে, যাদের কারণে আমার কুরসি টিকে আছে, তাহলে সবার আগে তাদের ব্যবস্থা করতে হবে কি হবে না? আওয়াজ নেই, জোরসে বলেন হবে কি হবে না? আর আওয়াজ করে বলুন হবে কি হবে না? যাদেরকে ঘৃণার নজরে দেখি, যেদিন প্রথম দিনে এই দুই চোখ দিয়ে পৃথিবীর আলো আমি দেখলাম, আমার দুনিয়ায় যেদিন আমি আগমন ঘটিয়েছি, আমার কারণে আজান দেওয়ার জন্য আমার কেউ আসে নাই, কেউ আসতে পারে নাই। আগে খুঁজেছি বাড়ির পাশে হাফেজ সাহেবকে ডেকে আন, এনেছি কিনা বলেন? তাহলে দুনিয়ায় যেদিন আসলাম হাফেজ সাহেবের দরকার হলো কি হলো না? আওয়াজ নেই, হলো কি হলো না? আমি এবার বড় হয়ে গেলাম, বুদ্ধিমান হয়ে গেলাম, টাকাওয়ালা হয়ে গেলাম, এবার আস্তে আস্তে ওই মাদ্রাসার হাফিজ কোরআনকে ভুলে গেলাম, ঠিক কিনা বলেন? আবার যখন টাকাওয়ালা হয়ে গেলাম, বাড়ি গাড়ি সব হয়ে গেল, এবার আমার টাকা পয়সা দিয়ে শান্তি হয় না। আমার যৌবনের তৃষ্ণা মিটানোর জন্য আমার বিবাহের দরকার আছে, সুন্দরী নারীর দরকার আছে। আমি সুন্দরী নারী যখন পছন্দ করলাম, আমি বিবাহের তারিখ নির্ণয় করলাম, আমি বিবাহের অনুষ্ঠান কায়েম করে আমি বড় বড় আমার ব্যবসায়ী বন্ধুদেরকে দাওয়াত করলাম, ভিপি বেবি মানুষদের দাওয়াত করলাম। কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, ওই বিয়ে বাড়ির মজলিসে যদি মাদ্রাসার বাচ্চাদের দাওয়াত করা হয়, গরিব মানুষদের দাওয়াত করা হয়, তাদের কপালে ভিআইপি চেয়ার জোটে না। কিন্তু মনে রাখবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার ভিআইপি বিজনেসম্যান আপনার বউকে হালাল করতে পারে নাই, গোটা এলাকার মানুষ পেট ভর্তি করে খেয়ে যাবে, আপনার সুন্দরী নারীটা আপনার বউ বানিয়ে দিতে পারবে না। ওই দিন আপনি যে নারীকে নিয়ে সারাটা জিন্দিগি সুখে থাকবেন, আপনার বিবাহটা ওই ইমাম আর মাদ্রাসার হাফিজে কোরআন ছাড়া কেউ পড়ায় না। ঠিক কিনা বলেন? আওয়াজ নাই, ভুল বলেছি বলেন? যেদিন দুনিয়ায় আসলেন সেদিনও দরকার হলো, বিবাহের দিনেও দরকার হলো, আবার যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবেন, এবার বলুন তো আপনার এলাকায় কেউ যদি মৌলানা সাহেব থাকে, হাফিজে কোরআন থাকে, আপনি বলে যাবেন আমার জানাজা যেন হাফিজে কোরআন দেয়। বলে যাবেন কি যাবেন না বলেন? আওয়াজ নেই, যাবেন কি যাবেন না? না এটা বলবেন অমুক কলেজের প্রফেসর এনে জানাজা দেবে, এমন কেউ বলে যায় বলেন? আওয়াজ নাই, বলে যায়। আজকে শুধু ধ্যান ধারণা পাল্টানোর কথা বলবো। আমি দুনিয়ায় আসলাম, এদের দরকার হলো, বিবাহ করলাম, এদের দরকার হলো, আমি দুনিয়া থেকে চলে গেলাম, এদের দরকার হলো, এবার দুনিয়া থেকে আমার সব জায়গায় এদের দরকার হলো, এবার মরার পরে কি দরকার আছে সেটা বলবো। মেন জায়গায় চলে আসলাম, তৈরি আছি তো ইনশাআল্লাহ। দুনিয়ায় তো বুঝে নিলাম, দুনিয়ায় আসা থেকে নিয়ে কবরে যাওয়া পর্যন্ত এদের দরকার হলো। এবার আরেকটু তাকিয়ে দেখি কবরে যাওয়ার পরে এরা আমাদের কিসের কাজে লাগে। তাই সাহাবায়ে কিরাম নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার নবী গো, হাফিজ কোরআন যারা হবে কিয়ামতের ময়দানে তাদের কি অবস্থা হবে? এই যে পাঁচজন মাদ্রাসার বাচ্চা যারা হাফিজ কোরআন হয়েছে, যাদের মাথায় পাগড়ি প্রদান করা হলো, তাদের কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে? সাহাবায়ে কিরাম নবীকে জিজ্ঞাসা করলেন। আমাদের জানার দরকার আছে না নাই? আওয়াজ নাই, আছে না নাই? সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাফিজ কোরআন যারা হবে কিয়ামতের ময়দানে তাদের কি অবস্থা হবে? নবী আমার জানিয়ে দিলেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, হাফিজে কোরআনের বাবা আর মা যারা হবে, এই যে গার্জিয়ানরা ছিল না একটু আগে, আমরা গার্জিয়ানেরা অনেকেই ভাবছি হয়তো, আহ মাদ্রাসাওয়ালারা ডেকে কি যে আমাদের বিপদে ফেলে দিল, দশ হাজার টাকা করে ধরলো। না, খবরদার, এ চিন্তা যদি ব্রেনটে আসে, দুহাত জোর করে বলছি, এই চিন্তাটা ছুঁড়ে ফেলে বাইরে নিক্ষেপ করেন কোড়াদানে। আজকের দিনে আপনাদের মতো ভাগ্যবান এখানে কেউ হতে পারবে না। দুনিয়ায় এটা সম্মান শুধু এতটুকু নয়, সাহাবাই কেরামরা জিজ্ঞাসা করলেন নবীকে, হাফিজে কোরআনের অবস্থা কি হবে? কিন্তু নবী আমার জানিয়ে দিলেন, ও সাহাবাই কেরাম শুনে নাও, যাদের মাথায় পাগড়ি প্রদান করা হলো, যারা হাফিজে কোরআন হবে, যাদের সিনায় আমার কালামে পাক আল্লাহর কালাম থাকবে, নবী জানিয়ে দিলেন কিয়ামতের ময়দানে হাফিজে কোরআনের বাবার মা যারা হবে তাদের জন্য স্পেশাল একটা ময়দান কায়েম করা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আগে তাদের বাবা মার সম্মানের কথা বলি, তারপরে আমাদের, নাকি বলেন? আগে তো তারাই হক রাখেন, ঠিক কিনা বলেন? নবী আমার জানিয়ে দিলেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, হাফিজ কোরআনের বাবা মা যারা হবে তাদের কিয়ামতের ময়দানে স্পেশাল একটা ময়দান কায়েম করা হবে, আর আল্লাহ পাকের কুদরতি হাতে তাদের মাথায় নূরের তাজ পরানো হবে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জিজ্ঞাসা করলাম আমাদের কথা, হাফিজ কোরআনের বাবা মার কথা জিজ্ঞাসা করি নাই, হাফিজ কোরআনের কি অবস্থা হবে, আমাদের কি অবস্থা হবে, নবী আমার জানিয়ে দিন। নবী জানিয়ে দিলেন, ও হাফিজ কোরআনের দলেরা সরে নাও, গোটা পৃথিবীতে যারা হাফিজে কোরআন হবে, গোটা পৃথিবীর হাফিজে কোরআনদেরকে লক্ষ্য করে নবী জানিয়ে দিলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতিকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। নবী আমার জানিয়ে দিলেন, এই হাফিজে কোরআন যারা হবে, কোরআনুল কারীমের ভিতরে লম্বা লম্বা অনেক আয়াত আছে, হাফিজে কোরআনরা কোরআনুল কারীম থেকে একটা করে আয়াত তেলাওয়াত করবে, একটা করে তাদের মর্যাদার ধাপ সিঁড়ি এগিয়ে যাবে, একটা করে আয়াত তেলাওয়াত করবে, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আছে, আমরা যারা হাফিজে কোরআন যারা হবে, যাদের মাথায় পাগড়ি দেওয়া হলো, তাদেরকে নবী জানিয়ে দিলেন একটা করে আয়াত তেলাওয়াত করবে, এক ধাপ করে এগিয়ে যাবে, আরেকটা আয়াত তেলাওয়াত করবে, আরেকটা ধাপ এগিয়ে যাবে। যেমন মনে করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়বে, এক ধাপ এগিয়ে যাবে, আর রহমানির রহিম পড়বে, আরেক ধাপ এগিয়ে যাবে। এইভাবে যারা হাফিজে কোরআন হবে, যাদের মাথায় আজকে পাগড়ি দেওয়া হলো, তারা গোটা কোরআনকে তেলাওয়াত করবে, যেখানে সর্বশেষ নাম্বার আয়াত হবে ওখানে তাদের মঞ্জিল সামনে হবে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। যখন হাফিজে কোরআনরা সামনে যখন জান্নাত হাজির হয়ে যাবে, সামনে জান্নাতের দরজা, এমন সময় মহান আল্লাহ এই হাফিজে কোরআনদেরকে ডাক দিবেন, ও হাফিজে কোরআন তোমরা থেমে যাও। ভালো করে শুনবেন, মেন পয়েন্টে আসতেছি, আমাদের কি লাভ হবে সেই পয়েন্টে আসতেছি, ভালো করে শোনার চেষ্টা করবেন। হাফিজে কোরআনরা সব দলে দলে কোরআনুল কারীমের আয়াত পড়বে আর সামনের দিকে এগিয়ে যাবে, যেখানে সর্বশেষ আয়াতে কারীমা সেখানে শেষ মঞ্জিল তাদের সামনে জান্নাতে ঢুকবে। এমন সময় আল্লাহ বলবেন, ও হাফিজে কোরআন থামো। হাফিজে কোরআনের দলেরা একটু ভয় পেয়ে যাবে, থরথর করে কাঁপবে আর বলবে, আল্লাহ জান্নাতে যাব না, আল্লাহ জান্নাতে যেতে দেবেন না। আল্লাহ তখন বলবে, ও হাফিজে কোরআন, দুনিয়ায় তোদেরকে কেউ ইজ্জত দেয় নাই। আজকে মাদ্রাসার গ্রামের গ্রামের মাদ্রাসার পাঁচটা বাচ্চা হাফিজে কোরআন হলো, এটাকে আমরা মামুলি মনে করে নিয়েছি। ইতিহাস সাক্ষী আছে, কোন অন্য কিতাব কেউ মুখস্থ করে দেখা, কারো হিম্মত যদি থাকে গোটা কিতাব বাংলা এরকম একটা, এর অর্ধেক কিতাব বাংলা বই, এর অর্ধেক, অর্ধেকের অর্ধেক মুখস্থ করে কারো হিম্মত যদি থাকে দেখা। আল্লাহ বলবেন, তোদেরকে কাশিমপুর মোড়ের মানুষেরা মর্যাদা দেয় নাই, ওই এলাকার পঞ্চায়েত মর্যাদা দেয় নাই, এমএলএ তোদেরকে ডেকে মালা পরিয়ে দেয় নাই, তোদেরকে নেটে তুলে দেয় নাই, তোদের বাবা মাকেও সম্মান দেয় নাই। ও হাফিজে কোরআন তোরা থেমে যা, তোদেরকে আমি যথেষ্ট সম্মান না দিয়ে জান্নাতে ঢুকাবো না। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
একটা কোরআন সিনার ভিতরে এলাকার মানুষ পাগলের মতো ছুটে আসার দরকার। এলাকার পঞ্চায়েত লেভেল থেকে ওই হাফিজ কোরআনের জন্য স্টেজ কায়েম করার দরকার। আল্লাহর জমিনে বসবাস করছি, সেই আল্লাহর কালাম সিনায় তুলেছে, তাকে বাহবা দিয়ে সম্মান দিয়ে সংবর্ধনার অনুষ্ঠান করার দরকার ছিল। কিন্তু হাফিজে কোরআন তোদেরকে পৃথিবীর মানুষ সম্মান দেয় নাই, মনে রাখবি তোদেরকে সম্মান না দিয়ে আমি জান্নাতে ঢুকাবো না। এই বলে জান্নাতের দরজাটা খুলে দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের সকল ফেরেশতাদেরকে ডাক দিবেন। ডাক দিয়ে বলবেন, তোমরা সবাই জান্নাতের দুই দিকের গেটে দাঁড়িয়ে যাও, ইস্তেকবালের জন্য লাইন হয়ে দাঁড়িয়ে যাও এবং হাফিজ কোরআনদেরকে তোমরা সালাম দিয়ে দিয়ে welcome জানিয়ে তোমরা জান্নাতের ভিতরে ঢুকিয়ে নাও। জোরে বলি সুবহানাল্লাহ।
হাফিজে কোরআনরা সালাম দিবে, হাফিজে কোরআনদের সালাম দিয়ে দিয়ে জান্নাতে নেবে। যাদের মাথায় পাগড়ি দেওয়া হলো তাদেরকে গোটা পৃথিবীর হাফিজে কোরআনদেরকে সালাম দিয়ে দিয়ে ফেরেশতারা জান্নাতের ভিতরে ঢোকাবেন। যখন হাফিজে কোরআনদের ফেরেশতারা সালাম দিয়ে জান্নাতে ঢোকাবে, ওই সময় আল্লাহ ফেরেশতাদেরকে জানিয়ে দিবে, তোরা থেমে যা,
তোরা থাম। হাফিজে কোরআনরা বলবে, আল্লাহ এত সুন্দর আওয়াজ, ফেরেশতাদের আওয়াজে কত মজা হবে, এত সুন্দর আওয়াজ, তারা আমাদের জন্য সালাম দিচ্ছে, সালামতির কামনা করছে, আল্লাহ বন্ধ করলেন কেন? খুব মজা পাচ্ছিলাম, বড় আনন্দ লাগছিল, জান্নাতে ঢুকছি, ফেরেশতাদের সালাম, এমন আওয়াজ দুনিয়ায় কোনোদিনে কানে আমরা শুনি নাই, বন্ধ করলেন কেন?
মহান আল্লাহ জানিয়ে দিবে, ও হাফিজে কোরআন শুনে নাও, সালামু কাওলাম মির রাব্বির রহিম। আমার আল্লাহ জানিয়ে দিবে, ও হাফিজে কোরআন শুনে নাও, এখন তোদেরকে ফেরেশতা সম্মান দেবে না, তোদেরকে ফেরেশতারা সালাম দিবে না, এখন আর তোদেরকে গোটা পৃথিবীর কেউ সালাম দিবে না, এখন স্বয়ং তোদেরকে তোদের রব আমি আল্লাহ সালাম দিব। জোরে সরে বলি সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ সালাম দিবে, ফেরেশতারা সালাম দিবে, আল্লাহ জান্নাতে যাদেরকে সালাম দিবে তাদের মর্যাদা কম না বেশি বলেন?
আওয়াজ নাই, কম না বেশি বলে? আমরা এলাকার নেতাদেরকে যখন সম্মান জানাই, আমরা ফুল নিয়ে দাঁড়িয়ে থাকি। আল্লাহ জানিয়ে দিলেন, এমএলএ কে সম্মান জানায় লাইনে দাঁড়িয়ে যায়, মাদারু দাঁড়ায়, চোর দাঁড়ায়, ডাকাত দাঁড়ায়, নাপাক অবস্থায় দাঁড়ায়। হায় রে দুনিয়ার নাপাক নোংরা মানুষেরা দাঁড়িয়ে তাদের সংবর্ধনা জানায়। ও হাফিজ কোরআন সরে রে, তোদের সিনাতে আমার কালাম পবিত্র, আর পবিত্র ফেরেশতারা তোদেরকে সালাম দিল, আর আমি আল্লাহ তোদেরকে সালাম দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আমার আব্বাজানের, আপনারা হয়তো মনে মনে ভাবছেন হুজুর গো এগুলো শুধু হাফিজের মর্যাদা আর হাফিজ কোরআনের বাবা মার মর্যাদার কথা বললেন, আমাদের কথা তো কিছুই বলছেন না। এবার আপনাদের কথা আমাদের সবার কথা হবে ইনশাআল্লাহ। এবার মনে রাখবেন, এদিক সেদিক হব না, মেন পয়েন্ট আমি চলে আসতেছি। প্রায় আমাদের কি অবস্থা হবে, আমরা কেন মাদ্রাসায় টাকা দেব, আমরা কেন মাদ্রাসায় যাকাত দেব, আমরা মাদ্রাসায় কেন বাচ্চাদেরকে আমরা জাগিরে খাওয়াবো, আমরা কেন হুজুরদের বেতনের ব্যবস্থা করব, কেন কষ্ট করে করে টাকা দিয়ে তিলে তিলে মাদ্রাসা কায়েম করব, আমাদের কিসের দরকার আছে, সেই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। লম্বা জামানা হাফিজ কোরআনরা জান্নাতের ভিতরে লম্বা জামানা কাটাবে। মাঝখানে কেটে দিলাম লম্বা ইতিহাস, লম্বা জামানা হাফিজ কোরআনরা যখন জান্নাতের ভিতরে কাটাবে, এমন সময় আল্লাহ পাক একদিন হাফিজ কোরআনদেরকে জান্নাতে ডাক দিয়ে এলান করবে, ও হাফিজ কোরআন তোমরা কোথায়, চলে আসো চলে আসো। যখন আল্লাহ হাফিজ কোরআনদেরকে ডাক দেবে, তা মনে বড় আনন্দ নিয়ে হাজির হয়ে যাবে। আল্লাহ তখন কি বলবে জানেন? ও হাফিজ কোরআন, একটা কথা বলি। বলে কি? বলে চলো একটু ঘুরতে যাই। কত বড় মজার কথা, আল্লাহ বলবে চলো একটু ঘুরতে যাই। আজকে এমএলএর ছেলে যদি আমাকে বলে চল ভাই একটু গঙ্গারামপুর থেকে ঘুরে আসি, বারে আমার সিনা যদি চব্বিশ হয় ছত্রিশ হয়ে যায়। আমি সেলফি তুলি, এলাকায় কেউ যদি বদমাশি করে তাকে দেখাই, পাঙ্গা আমার সাথে নিবি না, এই দেখ এমএলএ মন্ত্রী ছেলের সাথে আমার ছবি আছে। জোরে বলুন ঠিক কিনা? আওয়াজ করে বলি ঠিক কিনা? আরে যাদেরকে স্বয়ং আল্লাহ নিজেই বলবে চলো ঘুরতে যাই, হাফিজে কোরআন বলবে কোথায়?
তখন আল্লাহ বলবে, ও হাফিজে কোরআনের দলেরা, চলো একটু ঘুরতে যাই, তোমাদেরকে আজকে জান্নাতের বালাখানায় নিয়ে যাব। বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতের বেলকুনিতে নিয়ে যাব। জোরে চিৎকার মেরে বলি নারে তাকবীর।
হাফিজে কোরআনরা ছুটতে থাকবে, চলো চলো, মনে বড় আনন্দ, আল্লাহর সঙ্গে জান্নাতের বালাখানায় যাব, জান্নাতের বেলকুনিতে যাব, ঘুরতে যাব, বড় মজা হবে। সব হাফিজে কোরআনরা যখন জান্নাতের বেলকুনিতে যাবে, জান্নাতের বালাখানায় পৌঁছে যাবে, আমার আল্লাহ হাফিজে কোরআনদেরকে বলবে, ও হাফিজে কোরআন, একবার নিচের দিকে তাকা।
ও হাফিজে কোরআন, একবার তোরা নিচের দিকে তাকা। হাফিজে কোরআন নিচের দিকে তাকিয়ে দেখবে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন দেখা যায়। হাফিজে কোরআন চোখের পানি ছেড়ে দিয়ে মাথা ঘুরিয়ে বলবে, আল্লাহ আমরা তো জান্নাতি, আমরা আগুন দেখব কেন? আমরা আগুন দেখতে চাই না, আগুন দেখতে চাই না।
আল্লাহ পাক বলবেন, আরেকবার তোমাদেরকে এই জন্যই ডাকা হয়েছে, আরেকবার ভালো করে তাকাও।
এবার হাফিজে কোরআনরা জান্নাতের বেলকুনি থেকে, জান্নাতের বালাখানা থেকে, এই যাদের মাথায় পাগড়ি প্রদান করা হলো,
আজ থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো ছাত্র হাফিজে কোরআন হবে, একবার হিসাব করে দেখি, আমি চলে যাব, আমার ছেলেপেলে চলে যাবে, আমার নাতি চলে যাবে, আমার খানদান চলে যাবে, কিয়ামত পর্যন্ত সমূহ বহু মানুষ আমরা চলে যাব,
কিন্তু এই মাদ্রাসা উপস্থিত থাকবে, মাদ্রাসা মরবে না। জোরে বলুন ঠিক কিনা?
আর জোরসে বলুন ঠিক কিনা? আজকে আমি আমি কিছু পয়সা দিলাম, মাদ্রাসা হাফিজ কোরআন হলো। আজকে যদি একটা সামান্য হিসাব করেন, পাঁচ বছর পাঁচ এক বছরে যদি পাঁচটা করে হাফিজ তৈরি হয়, সামান্য আপনাদের একটা হিসাব বুঝিয়ে দেই, এই বাচ্চারা পাঁচজন হাফিজ কোরআন হলো, নিশ্চয়ই এরা ক্লাসে এক একটা ক্লাসে দশজন করে ছিল, কমপক্ষে
দশজন পনেরো জন ছিল, ছিল কি না? এবার এই পাঁচটা বাচ্চা যখন পাঁচটা মাদ্রাসায় তালিম দিবে, তাদেরও এক একটা ক্লাসে পনেরোটা করে বাচ্চা থাকবে, ঠিক কিনা বলেন?
ওই পনেরোটা পনেরোটা বাচ্চা যখন হাফিজ হবে, তারা আবার ছড়িয়ে অতগুলো মাদ্রাসায় ছড়ে যাবে।
তাহলে হিসাব করে দেখুন, এই মাদ্রাসা আপনি ভাবছেন ছোট্ট মাদ্রাসা না, এই পাঁচের মাধ্যম দিয়ে কত কোটি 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 হাফিজে কোরআন এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত তৈরি হবে কি হবে না বলেন? আওয়াজ রে, হবে কি হবে না বলেন? তাহলে হিসাব করে দেখুন, এই হাফিজে কোরআন যাদের মাথায় পাগড়ি প্রদান করা হবে, কিয়ামত পর্যন্ত যত হাফিজ হবে
সকলেই জান্নাতের বেলকুনি থেকে নিচের দিকে তাকাবে,
তাকিয়ে কান্না করবে, আল্লাহ আল্লাহ,
চিৎকার মেরে উঠবে, আল্লাহ এই যে মানুষটারে দেখছি জাহান্নামের ভিতরে পা দুটো লটকিয়ে রেখেছেন, মাথাটা নিচু করে আগুন ধরিয়ে দিয়েছেন আল্লাহ, তার ঘেলুগুলো পুড়ে পুড়ে ছিটকে ছিটকে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে আগুনে পুড়ে যাচ্ছে আল্লাহ, এর আযাবটা দয়া করে বন্ধ করুন আল্লাহ। আরেকজন হাফিজ কোরআন চিৎকার মেরে বলবে, আল্লাহ এই যে মানুষ একজন দাঁড়িয়ে আছে যার মাথায় ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে আঘাত করেছে, আল্লাহ মাথা ফেটে ঘিলুগুলো ছিটকে ছিটকে আগুনে পুড়ছে, আবার পুনরায় মাথা তৈরি হচ্ছে, আল্লাহ এর জিভ আগুন দিয়ে কাটা হচ্ছে। আয় আল্লাহ, এইভাবে প্রত্যেকটা হাফিজে কোরআন একজনের দিকে কি তাকাবে আর ইশারা করবে, আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ তখন বলবে, ও হাফিজে কোরআন, আমি জাহান্নামের আগুনে পুড়ছি, তোদের কান্না কিসের? তোরা কি চিনিস এদের? তোরা কি এদের চিনিস? এই জাহান্নামে এদেরকে তোরা চিনিস? তখন হাফিজে কোরআনরা বলবে, আল্লাহ আমরা এদেরকে চিনি, জানি, এদেরকে সবাইকে চিনি আমরা। আল্লাহ বলবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তখন জানিয়ে দিবে, এরা একটা করে নেকির জন্য এদের ভাইয়ের কাছে গিয়েছিল, মায়ের পেটের ভাই, সে তিরস্কার জানিয়েছে, বাবার কাছে গিয়েছে, বাবা বলেছে আমার সন্তান নাই, ছেলের কাছে গিয়েছে, ছেলে বলেছে আমার বাবা নাই, আদরের বিবির কাছে, স্ত্রীর কাছে গিয়েছিল, সে বলেছে আমার কোনো স্বামী ছিল না। সবাই এদেরকে তাড়িয়ে দিয়েছে, এদের কেউ চিনে নাই। অবশেষে এদের গুনার পাল্লা ভারী হয়ে জাহান্নামের আগুনে পুড়ছে, এদের নিজস্ব কেউ চিনল না। তোমরা এদেরকে চিনো কি করে চেনো? এদেরকে তোমরা কি করে জানো? ওই সময় হাফিজে কোরআনরা বলবে, আল্লাহ এদেরকে আমরা ভালো করে জানি, হুজুরেরা মাদ্রাসায় পড়াতো, এই যে যার মাথাটা নিচু হয়ে আছে, পাটা উঁচু করে রেখেছে, আল্লাহ এই মানুষটা প্রত্যেকটা দিন আমাদের মাদ্রাসায় আসতো, এসে হুজুরদের পাশে বসে গল্প করত, অর্থ বেশি ছিল না, গরিব মানুষ ছিল, তারপরেও বলেছে হুজুর মাদ্রাসার বাচ্চাদের যদি কোনোদিন খাবারের কষ্ট হয় আমাকে অবশ্যই জানাবেন। এই মাদ্রাসায় বারবার আসতো এই মানুষটা, আমি একে ভালো করে চিনি। আরেকজন বলবে, আল্লাহ এই যে মানুষটার আযাব দিচ্ছে একে আমি চিনি। বলে কি করে চিনি? আল্লাহ যেদিন আমাদের মাদ্রাসায় হুজুরেরা ওলামায়ে কেরামদেরকে দাওয়াত করেছিলেন, তারা এসে আমাদের মাথায় পাগড়ি প্রদান করে দিয়েছিল, তারা আমাদের মাথায় হাত দিয়ে দোয়া করেছিল। ওই দিন তারা ওই দিন গোলাম মোস্তফা হুজুর সুদূর কুচবিহার থেকে এসেছিল। আসার পরে আমাদের মাদ্রাসার জন্য, হুজুরদের জন্য, ইতিম বাচ্চাদের জন্য, মাদ্রাসার জন্য ডাক দিয়েছিল। পিছন দিকে বিবি বাচ্চা কারো দিকে তাকায় নয়, ডাইরেক্ট হাত উঁচু করে লাব্বাইক বলে সবার আগে দাঁড়িয়েছিল। একে আমি ভালো করে চিনি। এইভাবে প্রত্যেকটা হাফিজে কোরআন বলবে, আল্লাহ কি চিনি, এ জাগির রেখেছে কি চিনি, এ মাদ্রাসায় বুদ্ধি দিয়েছে কি চিনি, এক এক করে সবাইকে আল্লাহ চিনিয়ে দিবে। ওই সময় যখন হাফিজে কোরআনটা বলবে, আল্লাহ আমরা এদেরকে সবাইকে আমরা চিনি চিনি চিনি, তখন আল্লাহ বলবে, ও হাফিজে কোরআন, তোদেরকে এই জন্য ডেকেছি, তোরা যদি চিনিস একটা কথা বলে দিকে চোখের পানি বন্ধ কর, চোখের পানি বন্ধ কর। হাফিজে কোরআনটা বলবে, আল্লাহ এরা অর্থ দিয়েছে বলে মাদ্রাসা হয়েছে, আর মাদ্রাসা হয়েছে বলে আমি এসেছি, আর আমি এসেছি বলে উস্তাদরা এসেছে, আর উস্তাদরা আসার কারণে এরা অর্থ দিয়েছে বলে মাদ্রাসা টিকে ছিল বলে আমি হাফিজ কোরআন হতে পেরেছি। তা এদের কারণে হাফিজ হলাম, তারপরে আমি জান্নাতি হলাম। আল্লাহ যাদের কারণে আমি জান্নাতি হলাম তারা জাহান্নামে, এমন জান্নাত আমার দরকার নেই। আল্লাহ যতক্ষণ ক্ষমা করবেন না আমরা জান্নাত চাই না। যে হাফিজ কোরআন কান্না করবে আল্লাহ জানিয়ে দিবে, ও হাফিজ কোরআন, তোরা মনে রাখবি ওরা কালামের হেফাজত করেছে, তোরা কোরআন সিনায় রেখেছি, তোদের কারণে তুই এত ভালোবাসা, আর তারা যেটা হেফাজত করেছে ওটা আমার কালামে পাকের কারখানা। তোর অন্তরে যদি দয়া আসে, আমি হলাম রহমান, আমি হলাম রহিম। একটা করে যাদের দিকে তুই ইশারা করবি, তোদের ইশারা করতে দেরি হবে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে জান্নাতে পাঠাতে দেরি করব না। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি নারে তাকবীর। হাফিজ কোরআনের জান ঠান্ডা হয়ে যাবে। আবার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও হাফিজ কোরআন শুনে নে, শুধু একজনের দিকে ইশারা করবি না, একজনের দিকে না, আল্লাহ জানিয়ে দিবে আমি আল্লাহ এদের উপরে এতটা খুশি হয়ে গেলাম, এরা আমার কালামে পাকের বডিগার্ড হয়েছে, আমার কোরআনুল কারীমের কারখানা, আবার নবীর ঘরের এরা বডিগার্ড হয়েছে। ও হাফিজ কোরআন শুনে রে, তারা বিবির বাচ্চা মহব্বত করে নাই, তারা বাড়ির মহব্বত করে নাই, তারা করুণ অবস্থার মাধ্যম দিয়ে নবীর ঘর আমার কালামের কারখানায় সহযোগিতা করেছে। ও হাফিজ কোরআন, একজনের নয়, তোদেরকে পাওয়ার দিয়ে দিলাম একজন করে নয়, তোরা দশটা করে জাহান্নামীর দিকে একটা করে একটা করে দশ জনের দিকে ইশারা করবে, আর তোদের ইশারা করতে দেরি হবে, আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতে পাঠাতে দেরি করব না। জোরে বলি নারে তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর। তাহলে আমরা এরকম কঠিন দিনে, কঠিন ভয়াবহ দিনে ওই হাফিজ কোরআনের ইশারা যেন আমার দিকে হয়, এটা কারা কারা আশা করি সবাই দুহাত উঁচু করে দেখাই। কারা কারা ইশারা করি মনে মনে আশা করি এই হাফিজ কোরআনের ইশারা যেন আমার দিকে হয়, তাদের সুপারিশ নামা যেন আমার জন্য হয়। আশা করেছি তো ইনশাআল্লাহ, আওয়াজ নেই করেছি তো ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই যদি আশা করি প্রত্যেকটা বছর হাফিজ কোরআন তৈরি করার জন্য, এই মাদ্রাসার জন্য জীবন দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে যতদিন বেঁচে আছি এই মাদ্রাসার ক্ষতি হতে দেব না, এই মাদ্রাসা টিকিয়ে রাখবো। কারা কারা আছি সবাই হাত উঁচু করে দেখাই। মাশাআল্লাহ, নারে তাকবীর, আরো জোরসে বলি নারে তাকবীর।